Real Madrid ও বার্সেলোনার হয়ে একসময় স্প্যানিশ লা লিগায় খেলেছেন সিজনের পর সিজন। সফল মৌসুম শেষ করে জয় করেছেন ফ্যানদের হৃদয়। সেই রোনালদোই এবার লা লিগায় ফিরতে যাচ্ছেন ক্লাবের মালিক হয়ে। স্প্যানিশ লা লিগায় রিয়াল ভালাদোলিদ ক্লাবের মালিকানা কিনতে যাচ্ছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার the phenomenon Ronaldo. মঙ্গলবার ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, তিরিশ মিলিয়ন ইউরো হলে রোনালদো ক্লাবটির সভাপতি হতে পারবেন। সেক্ষেত্রে ক্লাবটির অধিকাংশ শেয়ারের মালিক হবেন ব্রাজিলিয়ান এই ফুটবলার। ক্লাবটি বর্তমানে পঁচিশ মিলিয়ন ইউরো দেনা রয়েছে। রোনালদো তিরিশ মিলিয়ন ইউরো দিলে ক্লাবটি ঋণমুক্ত হতে পারে। সেটা হলে রোনালদো সভাপতির দায়িত্ব পাবেন। তাদের এই প্রস্তাবে রোনালদো রাজি হয়েছেন। পরবর্তী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে রিয়াল ভালাদোলিদের অধিকাংশ শেয়ারের মালিক হবেন দুই হাজার দুই বিশ্বকাপ জয়ী তারকা। এরপর তিনি সভাপতির দায়িত্ব নিয়ে ক্লাবটিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে রিয়াল ভালাদোলিদের সভাপতির দায়িত্বে আছেন কার্লোস সুয়ারেজ। রোনালদো সভাপতি হলে সুয়ারেজ ব্যবস্থাপনার দায়িত্বে থাকবেন। রোনালদোকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ফরোয়ার্ড ভাবা হয়, যিনি দুই হাজার দুই সালে ব্রাজিলকে শিরোপা জিতিয়েছিলেন। সেবার গোল্ডেন বুটও জিতেছিলেন তিনি। এর আগে উনিশশো আটানব্বই সালে ব্রাজিলকে ফাইনালে তুলেছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই, উনিশশো সাতানব্বই ও দুই হাজার দুই সালে ফিফার বর্ষসেরা খেলোয়াড় হয়েছিলেন। তার মতো একজন ফুটবল আইকনের নেতৃত্বে রিয়াল ভালাদোলিদ এগিয়ে যেতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়।